بسم الله الرحمن.
তুমি যদি কাউকে যদি বেশি উপকার করতে যাও, তাহলে একদিন না একদিন সে উপকারের ফল আপনাকে ফিরাই দেবে। কিভাবে দেবে? হয়তো দুঃখ হতে পারে, নয়তো কষ্ট হতে পারে। ঠিক এমনই যদি বেশি সুখে শান্তিতে থাকতে যাও এই পৃথিবীতে, তাহলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ইব্রাহিম পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, এই দরুদটি বেশি বেশি পড়ুন। দুনিয়াতে সম্মান পাবেন, অর্থ সম্পদ পাবেন, দুনিয়ায় সব কিছুই আপনি পাবেন, কোনোটা হতাশ হবেন না। দুনিয়া পরকাল সবকালে আপনি রাজার বাদশার বাদশা হবেন ইনশাআল্লাহ। মুসলমান ভাই বোনেরা, সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই বেশি বেশি দরুদ পড়েন। আল্লাহ তাআলা আপনাদেরকে রহম করম করবে। যত বড় বিপদে আপনি পড়েন না কেন, সব বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ।